আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সংশোধিত সময়সূচি জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার একুশ সালের গণমাধ্যম ও সাংবাদিকতায় masters প্রথম বর্ষ পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে গণমাধ্যম ও সাংবাদিকতার masters প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। পরীক্ষা আরম্ভ হবে নটা থেকে দুইটা পর্যন্ত দুপুর। পরীক্ষার তারিখ পাঁচ সাত দুই হাজার চব্বিশ শুক্রবার। আহ সাংবাদিকতার ভাষা বাংলা, ইংরেজি। জার্নালিস্ট যেটা মানে সাংবাদিকদের, সাংবাদিক হলেও হবে না, সাংবাদিকদের জন্য এদের এদেরকেও masters প্রশিক্ষণ বা করতে হয়। এরপরে নয় সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার বাংলাদেশ স্টাডিজ। তারপরে বারো সাত দুই হাজার চব্বিশ শুক্রবার সাংবাদিকতা ও গণযোগাযোগ যোগাযোগ ধারণা। ষোলো সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার সংবাদ সংগ্রহ ও লিখন আবশ্যিক। উনিশ সাত দুই হাজার চব্বিশ শুক্রবার সংবাদ সম্পাদনা। তেইশ সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার বাংলাদেশের গণমাধ্যম। ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ শুক্রবার তথ্য যোগাযোগ প্রযুক্তি আবশ্যিক। তিরিশ সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার জনসংযোগ ঐচ্ছিক ও বিজ্ঞাপন কলা। এগুলো সব দুপুর দুইটায় পরীক্ষা হবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আমার অনুরোধ, আপনারা ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।